আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Zenith Math Study এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আজ আমি আলোচনা করব নবম শ্রেণীর চতুর্থ সপ্তাহের গণিত অ্যাসাইনমেন্ট সৃজনশীল প্রশ্ন তিন নিয়ে। প্রিয় শিক্ষার্থী, আমাদের এই তিন নম্বর প্রশ্নটি হচ্ছে A plus B plus C সমান M, A square plus B square plus C square সমান এন এবং A cube plus B cube সমান পি কিউব। ওকে, এখন ক নম্বর প্রশ্নটা হচ্ছে এম সমান জিরো হলে দেখাও যে A cube plus B cube plus C cube minus three A B C সমান জিরো এবং গ নম্বর প্রশ্নটি হচ্ছে সি সমান জিরো হলে দেখাও যে M cube plus two P cube সমান থ্রি এম এন এবং এম সমান টেন এবং এন সমান আঠারো হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square এর মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন ছিল। এখন চলো আমরা ক নম্বর প্রশ্নে চলে যাই। আচ্ছা, আমাদের ক নম্বর প্রশ্নটি হচ্ছে দেওয়া আছে আছে A plus B plus C সমান এম। ওকে, আচ্ছা, এবং আরেকটা ক নম্বরে দেওয়া আছে কি এম সমান জিরো। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব A plus B plus C সমান এম সমান যেহেতু জিরো তাহলে এটার সমান জিরো। ঠিক আছে, আচ্ছা, এই লাইনটা যদি আমরা আবার এক লাইন ক্যালকুলেশন করি তাহলে হয় এ প্লাস বি সমান মাইনাস সি। ঠিক আছে, এখন এইটা হচ্ছে আমাদের অঙ্ক হলো। এখন এখান থেকে আমরা পরের লাইনে অঙ্ক করতে পারি এরকম, উভয় পক্ষে যদি ঘন করি মানে কিউব নেই তাহলে কি হয় আমরা খেয়াল করি। হুম, বা এটা যদি এ প্লাস বি হোল কিউবের সূত্র বসানো যায় সেটা ঠিক এরকম হয়, A cube plus B cube plus three A B into A plus B সমান মাইনাস সি কিউব। ওকে, আচ্ছা, এখন এখানে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে A cube plus B cube এর মান রেখে দিলাম এবং থ্রি এ বিটা রেখে দিলাম, A minus A plus B সমান আমরা জানি এই যে এই লাইনে একটা লাইন আছে এখানে এ প্লাস বি সমান মাইনাস সি, আমরা এটা এক নম্বর দিতে পারি। হুম, এটা যদি এক নম্বর দিয়ে দিই তাহলে এখানে এক নম্বরের মান হতে আমরা মাইনাস সি পেয়েছি, এটা মাইনাস সি এখানে বসিয়ে দিলে মাইনাস সি কিউব। ঠিক আছে, এবারে বা এখন যদি এটা আমরা লিখি A cube plus B cube plus plus না এটা মাইনাস হয়ে যাবে, minus minus three A B C সমান মাইনাস সি কিউব। আচ্ছা, এই সি কিউবটা যদি এখন এই পাশে আনা যায় কি হয়, এরকম হয় A cube plus B cube minus minus plus এসে এ পাশে এসে প্লাস হয়ে যাবে C cube minus three A B C সমান জিরো। আমাদের যে প্রশ্নটি চাচ্ছিল সে প্রশ্নটি আমাদের হয়ে গেল। ওকে, আমাদের বলছে যে দেখাও যে, তাহলে আমরা এখানে লিখতে পারি দেখানো হলো। ওকে, আমাদের ক নম্বর প্রশ্নটা হয়ে গেল। আশা করি এটি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, খ নম্বর অঙ্ক করতে গিয়ে কি দেখা যাচ্ছে, দেওয়া আছে, এটাও ঠিক একই রকম আমরা দেওয়া আছে তুলে নিলাম যে সি সমান জিরো। আচ্ছা, এবং আরও দেওয়া আছে কি A plus B plus C সমান এম, বা তাহলে কি হয় A plus B plus zero সমান এম, কি এই সি এর মানটা আমরা এখানে বসিয়ে দিলাম, অতএব এ প্লাস বি সমান এম। ঠিক আছে, আবার কি হলো, এবং আরেকটি প্রশ্ন দেওয়া আছে সেটি হচ্ছে এ কিউব, এ কিউব তো না square, A square plus B square plus C square সমান এন। ঠিক আছে, বা এখানে আবার যদি মান বসানো যায় কি হয় বি স্কয়ার প্লাস এই সি সমান যেহেতু এই যেখানে জিরো আছে তাহলে আমরা জিরোর মানটা বসিয়ে দিলাম, জিরো স্কয়ার সমান এন। অতএব এখানে কি লিখতে পারি A square plus B square সমান এন। ওকে, আরেকটা দেওয়া আছে কি, আরেকটা দেওয়া আছে এবং বাকি আছে কি A cube plus B cube plus plus না সমান পি কিউব। ওকে, তাহলে এটা দেওয়া আছে। এখন আমরা লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্কটি করে ফেলতে পারি। হ্যাঁ, তাহলে কি করব, লেফট হ্যান্ড সাইড আছে M cube plus two P cube. Okay, তাহলে আমরা এখানে তুলি লেফট হ্যান্ড সাইড সমান M cube plus two P cube. আচ্ছা আচ্ছা এম কিউবের মানটা কি আমরা বসিয়ে দিতে পারি, আমরা অপর পাশে দেখে আসি যে এম কিউব, এম এর মান হচ্ছে কি এই যে এই যে এম এর মানটা হচ্ছে আমাদের কি এ প্লাস বি সমান এম। ওকে, তাহলে এই মানটা আমরা এখানে বসিয়ে দেব, এ প্লাস বি সমান এম, এম এর জায়গায় বসিয়ে দিলাম, প্লাস এবারে কি পি, এই টু ইন্টু এই পি, পি এর মানটা কি আমরা একটু দেখে আসি। তাহলে এখানে আমরা কি করতে পারি, এখানে লিখতে পারি A cube plus B cube. ঠিক আছে, আচ্ছা এখন আমরা এখানে কি করতে পারি, আমরা এটা সূত্র করে দিতে পারি এখান থেকে শুধু এইটুকু, এই সূত্রটুকু হয় হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B, আর বাকি যা আছে তা রেখে দিলাম। কি হলো A cube A cube plus B cube. ঠিক আছে, আচ্ছা, এখন আমরা কি করতে পারি, A cube plus B cube একটা, আর এখানে A cube plus B cube দুইটা, তাহলে আমরা এখানে লিখতে পারি একবারে তিনটা A cube plus B cube. হ্যাঁ, তাহলে আর কি হলো, যা থাকলো সেটা লিখে দিয়ে দেবো three A B into A plus B. Okay, এবারে দেখো যে এই জায়গাটা আমরা আর একটা সূত্র করতে পারি, আবার এইটুকু সূত্র করতে পারি, সেটা হচ্ছে এরকম এ প্লাস বি, এটা হচ্ছে উৎপাদকের সূত্র, হ্যাঁ, A square minus A B plus B square. আচ্ছা, আর বাকি যা আছে সেগুলো আমরা কি করব, রেখে দেবো, ঠিক আছে। তাহলে কি হলো, A B A plus B. Okay, এবারে দেখো আমরা এখান থেকে থ্রি এ প্লাস বি এবং এখানে থ্রি এবং এ প্লাস বি কমন নিতে পারি, তাহলে কি হলো three A plus B common নিলে কি হলো, এখানে A square minus A B plus B square আর এখানে প্লাস এ বি থাকে। ওকে, তাহলে পরের লাইনটা কি হলো, এই এটা আর এটা কেটে গেল, থাকলো কি থ্রি এ প্লাস বি আর এখানে থাকলো A square plus B square, ঠিক আছে। এখন দেখো এখানে থ্রি থাকলো আর এ প্লাস বি সমান এম এবং A square plus N B square সমান এন, তাহলে এটি হচ্ছে আমাদের কি right hand side. Okay, right hand side. অতএব আমরা লিখতে পারি কি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমাদের প্রশ্নে কি বলছে, প্রশ্নে বলছে যে দেখাও যে, তাহলে আমরা এখানে লিখতে পারি দেখানো হলো। ওকে, দেখানো হলো। ওকে, হুম, দেওয়া আছে এগুলো আগে আমরা লিখে নেব। ওকে, তাহলে কি আছে এম সমান টেন এবং এন সমান আটত্রিশ, এটা হচ্ছে কি দেওয়া আছে। তাহলে এখন এবং বাকি সংখ্যাগুলো যে দেওয়া আছে সেগুলো আমরা লিখে ফেলি। হ্যাঁ, তাহলে কি লিখবো, এখানে লিখতে পারি কি A plus B plus C সমান এম বা A plus B plus C সমান টেন, কেননা এম সমান টেন। আচ্ছা, আর কি আছে, এবং আরেকটা আছে হচ্ছে A square plus B square plus C square সমান এন, আর এন সমান কি দেওয়া আছে এন, এন সমান কি দেওয়া আছে A square plus B square plus C square সমান এই যে এন, এই এন সমান কিন্তু আবার এখানে দেওয়া আছে আটত্রিশ, তাহলে আমরা এখানে লিখতে পারি আটত্রিশ। ওকে, আচ্ছা, তাহলে অতএব দিয়ে অঙ্কটি তুলি, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, ঠিক আছে। আচ্ছা, অঙ্কটি তোলাটা ঠিক হয়েছে নাকি আমরা দেখে আসি। A minus B, B minus C, C minus A, হ্যাঁ ঠিক আছে। এখন প্রত্যেকটা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র বসিয়ে দেবো, তাহলে কি হবে ব্র্যাকেট থাক, এখানে হবে হচ্ছে A square minus two A B plus B square, B square minus two B C plus C square, পরের লাইন হবে হচ্ছে C square minus two C A plus A square. Okay, আচ্ছা এখন যদি হিসেব করি তাহলে আমাদের হয় হচ্ছে একটা এ আর এ একটা এ, দুইটা এ, তাহলে টু এ স্কোয়ার প্লাস অনুরূপভাবে টু বি স্কোয়ার প্লাস অনুরূপভাবে টু সি স্কোয়ার, এবং বাকি থাকে two A B minus two B C minus two C A. Okay, এখন এখান থেকে যদি আমরা টু কমন নিয়ে থাকি তাহলে কি হয়, এখানে হয় A square plus B square plus C square, এবং এখানে যদি মাইনাস টু কমন নেওয়া যায় তাহলে কি হয় A B plus B C plus C A, ঠিক আছে, তাহলে এটা হলো। ওকে, এখন A square plus B square plus C স্কোয়ারের মান আমাদের জানা আছে, এই যে A square plus B square C square মান হচ্ছে আটত্রিশ, তাহলে এখানে আমরা টু ইন্টু আটত্রিশ বসিয়ে দিলাম, এবারে মাইনাস এখান থেকে এটুকু সূত্র আবার আমরা বসাবো, ঠিক আছে। এখান থেকে এটুকু সূত্র যদি আমরা লিখি তাহলে আমাদের ঠিক এরকম হয়, তাহলে আমাদের এরকম হয় সূত্রটি, সেটি হচ্ছে A plus B plus C তার whole square minus A square plus B square plus C square, ঠিক আছে, এটি হয়, এবং এটি আমরা কি করব, ব্র্যাকেট দিয়ে ঘিরবো। ওকে, তাহলে এখানে এখানে আটত্রিশ দোকানে ছিয়াত্তর হয় বিয়োগ এখানে এটুকুর মান আমাদের কি দেওয়া আছে খেয়াল করে আসি, A plus B plus C এর মান টেন দেওয়া আছে, তাহলে এটা হবে আছে টেন স্কোয়ার মাইনাস আর এটুকুর মান আছে দেওয়া আছে আটত্রিশ, তাহলে এটুকুর মান দেওয়া আছে আটত্রিশ, ঠিক আছে। আচ্ছা এখন এখানে কি হবে আমাদের ছিয়াত্তর বিয়োগ দশ দশে একশো বিয়োগ আটত্রিশ, ঠিক আছে। আচ্ছা সমান ছিয়াত্তর বিয়োগ একশোর ভিতরে আটত্রিশ বাদ দিলে থাকে আর আছে বাষট্টি। ওকে, তাহলে এখন আমাদের অঙ্ক হয়ে যাবে ছিয়াত্তরের ভিতরে এত বাদ দিলে হয় চোদ্দ। ওকে, এই হচ্ছে আমাদের অঙ্কটি। আমাদের অঙ্ক যে বলেছিল যে এত এর মান নির্ণয় করো, এই যে আমরা মানটি পেয়ে গেলাম, এত এর মান চোদ্দ। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। ক খ গ এই সৃজনশীল প্রশ্নটি, এটি ছিল সৃজনশীল প্রশ্ন নম্বর তিন।